মা আর ছেলে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। লাইফে আপনি হ্যাপিনেস খুঁজতে যাওয়া যে মায়েরা আছেন তাদের ছেলেরা সাইকো হয় বা কেরিয়ারে ফেলিওর হয়। পৃথিবীতে আপনি কোন মানুষটাকে হ্যাপি বলবেন বলুন তো? কাকে আপনি বলবেন পৃথিবীতে হ্যাপি? আপনার কি মনে হয় পৃথিবীর one of the life winner Amitabh Bachchan family লাইফে হ্যাপি? আপনার কি মনে হয় যে এরকম লক্ষ লক্ষ আরও সেলিব্রিটি আছেন যারা প্রেস কনফারেন্সে পাশাপাশি দাঁড়িয়ে কাপল শট দিচ্ছেন, তারপরে তারা আলাদা আলাদা হেঁটে চলে যাচ্ছেন, তারা কি হ্যাপি? হ্যাপিনেস শব্দটা খুব বড় একটা ব্রড একটা শব্দ। এই হ্যাপিনেসটা বাজারে গিয়ে থলি দিয়ে কেনা যায় না। হ্যাপিনেস হচ্ছে একে অপরের প্রতি রেসপেক্ট,
এক্স্যাক্টলি।
একে অপরের প্রতি সম্মাননা। কতটা সম্মান যেখানে থাকে সেখানে হ্যাপিনেস আসে। আজকে একটি বাচ্চা এবং একটি মা, মা পাশে ব্যস্ত, ছেলেও পাশে ব্যস্ত, কি স্কুল থেকে এসে গেছে, মা মায়ের মতো ব্যস্ত, বাবা কাজের জায়গায় অফিসে, সোকল্ড হাউসওয়াইফ তার মা, বাচ্চা তার ভার্চুয়াল ওয়ার্ল্ডে, যেখানে গোলাগুলি রক্তারক্তি এই চলছে, কিসের না ভিডিও গেমে, কিংবা মারাত্মক স্পিডে কোনো গাড়ি চালানো হচ্ছে, তার ব্রেন পুরো সেখানে নিংড়ে দিচ্ছে, সে কি ইন্টেলিজেন্স নিয়ে পড়াশুনো করবে? মা দেখতে পাচ্ছে কিন্তু যে আমার ছেলে ওই ভিডিও গেম খেলে চলেছে। মা তখন ব্যস্ত কি বিউটি অ্যাপে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে।